দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবর তো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বারটি ছিল বৃহস্পতিবার, আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় শুকনো হাড্ডি গরুগুলি বেচা কেনা হয় এই জায়গাটাতে। আর হাটে তো চলে যা ধুমে পড়ে গেল দর্শক, চারটা বাজে আসতেছে একটু, তারপরে তথ্য দিচ্ছি আপনাদের যে কয়টা আছে এগুলো থেকে। ভাই ভালো আছেন? বেচা এই রোদ ভালো থাকে না, সাদা কমা নাই, পয়সা তুলে তো গরম লাগবে।
এই রোদে ভালো থাকে কেউ
বয়স কেন ভাই এটার? নতুন জোয়ান, বেচা পান না কে?
কি বেচবা কি ব্যথা হয়েছে?
সখী বেচ পেলে কি বিক্রি হয়েছে লাস্টে, এটা তো আর পত্তা হয় না। কত দাম চাইছিলেন? ছাপ্পান্ন। কত বলছে?
বাহান্ন পায়।
বাহান্ন। বাহান্ন দেওয়া যাচ্ছে না, কত হলে দেওয়া যাবে? তেপ্পান্ন হলে দেওয়া যায়, এক হাজারের জন্য দেন নাই আজকের বাজারে। দর্শক শুনলেন বাহান্ন পর্যন্ত বলছে, শেষে ভাই আরো এক হাজার চাই, তেপ্পান্ন হলে বিক্রি হতো দর্শক। শেষ সময় দর্শক এই যে সবাই চলে যাচ্ছে, আর হবে না, নাই না কাস্টমারও নেই। এই যে দর্শক হাটের লোক শূন্য হয়ে যাচ্ছে। আমরা চাচার হাতে একটা দেখছি ষাঁড় এবং গাভী। দর্শক চাচা কাটে বিক্রি করবেন না দুটাই?
দুটাই।
ওটা বাচ্চা কোনটার? এটা এটা বাচ্চা কোন গরুর? ও দুটাই গাভী, দুটাই নিয়ে আসেন নাকি? দর্শক এগুলা শুকনো হাড্ডি গরু, তবে বাচ্চা সহ আছে এখনো। তো বাচ্চার পারফরমেন্স অনেক ভালো দর্শক, এই যে সাইলের মধ্যে বাচ্চাও তো ভালো, এটা বাচ্চাও ডবল নাবি দর্শক, কাছাকাছি। গাভী জুয়ান বয়স। কত চাইছিলেন চাচা আজকে দাম? চাওয়া দাম কত আপনাদের?
বিশ হাজার।
এক লাখ বিশ, বাচ্চা সহ চাচ্ছেন। কত বলছে কাস্টমার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, এর উপর দাম দেয় না। আপনাদের নব্বই পঁচানব্বই দিলে লস হচ্ছে।
হ্যাঁ,
কত, একশো সোজা চাইছেন না উপর চাইছেন?
একশো বিশ।
একশো বিশ, মানে বিক্রির দাম একশো বিশ। দর্শক একশো বিশ চাই শেষে, তবে বাচ্চা সুন্দর বাচ্চা, আর লাখ ভাঙে দাম দিচ্ছে আজকের বাজারে। তাদের হাতে আরো একটা আছে, এটাও কি ষাঁড় না বকনা চাচা?
এটা গোবর বাচ্চা।
পেটি বাচ্চা, গাভী এটি জুয়ান বয়স তো এটা মনে হয় না? এটিও জুয়ান বয়স দর্শক, দেশি জাতের মধ্যে, তবে গাভী শুকনো নয়, একটু লোড আছে, তাজা আছে। কত চাইছিলেন চাচা এটা?
গায়ে বাছুর চাষি পঁচাশি হাজার, লাস্টে আশি হাজার হলে দিবে।
পঁচাশি হাজার দাম, আশি হাজার হলে আজকের বাজারে বিক্রি করতেন। কত পর্যন্ত বলছে আজকে কাস্টমার?
দাম বলছে পঁচাত্তর হাজার, দুই এক হাজার পাঁচশো কম।
অনেক তো ঘাটতি তাহলে
হ্যাঁ।
দর্শক। আশি বিক্রি রেট ছিল, কিন্তু সত্তরে দুই এক হাজার তিন হাজার পর্যন্ত বলে আজকের বাজারে উপরে। শুনলেন চাঁদরা দুইটাই কালেকশন ছিল দর্শক, তবে এই গাড়িটা অনেকটা বাচ্চাটা ভালো সাহিলের মধ্যে। আর হাটের শেষ সময় আমরা দর্শক একবারে বেচা কিনা হয়ে গেছে, এর মধ্যে থেকে দুই একটা আছে, তবে এগুলাও চলে যাওয়ার ধুম পড়ছে। এগুলোর মধ্যে থেকে একটু দেখাচ্ছি আমরা। এখানে একটা ভালো ফ্রেমের গরু দেখছি আমরা, এই যে চাচা ভালো আছেন? বেচা কিনা হলো আজকে?
বসে বাবা
হয়েছে। আর শেষে একটাই বিক্রি করতে পারলেন না। বয়স কিরম এটার? কেবল দুধাত। দর্শক বয়সও ভালো। হ্যাঁ চাচা তো থাকে রেগুলার।
এই মুখে ঘুষ তো সত্য নিয়ে তো ছাড়ে দিবেন বাবা।
হ্যাঁ চাচা থাকে প্রতিটা প্রতিটা ভিডিও থাকে, চাচাকে তো দেখাই লাগে না। চাচা কত চাওয়া আজকে এটা?
পুষ্পান্ন বাবা,
পঞ্চান্ন হাজার চাওয়া দাম। কত বলে কাস্টমার বলেন তো একটু? পঁচাশি বলে। আপনার বিক্রি কত?
তিন হাজার পর্যন্ত দিবেন।
হ্যাঁ তিপ্পান্ন হলে বিক্রি হবে। এই তো পঁচপান্ন চাওয়া দাম দর্শক, তিপ্পান্ন হলে বিক্রি হবে। ফ্রেম ভালো আছে গাভীর, দুই দাঁত বয়স দর্শক, বয়সও পাতলা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
বেচা কিনা কিরম হলো ভাই আজকে?
হ্যাঁ বেচা কিনা মোটামুটি ভাই, বেচা একটা বাজার ভালো নয়।
বেচা কিনা কিরম হচ্ছে? একবারে সেরকম বাজার গেল না। বকনা একটা গাভী একটা নাকি? ওরকম এখনো তলা আছে, বাচ্চা আছে না?
চলো ভাই বাচ্চা আছে,
বয়স কি ছয় দাঁত?
বয়স হয় ভাই।
ছয় দাঁত বয়সের গাভী করে দর্শক। কত চাওয়া ছিল ভাই এটা?
দাম তো চাওয়া ভাই পঁচপান্ন,
পঞ্চান্ন চাওয়া দাম। কত বলে কাস্টমার?
দাম কয় পঞ্চাশ ভাঙিবা,
পঞ্চাশ ভাঙ্গে দাম দিচ্ছে। আপনাদের বেচা কিনা কত বলেন তো?
পঞ্চাশের ভিতরে বেচা না
পঞ্চাশের ভিতরে হলে বিক্রি হবে। বাইরে তো একটা সাদা কালারের বকনা আছে দর্শক, সাত মাস হবে। এটা কত চাওয়া ছিল?
ভাই। এরা ছত্রিশ দাম চাওয়া ভাই,
ছত্রিশ চাওয়া দাম। কত বলে ভাই?
এরা একত্রিশ পর্যন্ত বলে, আবার বিক্রি তেত্রিশ ভাই।
একত্রিশ বলে। আপনার বিক্রি কত? তেত্রিশ হলে দেওয়া যাবে। আপনি বকনা এই সাইজের এবং ষাঁড় গরুতে কাছেই তো থাকেন, রেগুলার থাকেন তো।
হ্যাঁ ভাই regular.
আচ্ছা নাম্বারটা বলেন তো আপনার একটু।
Zero one seven three seven nine zero six double three four.
Zero one seven three seven nine zero six double three four. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে শুকনো হাড্ডি গরুর কাছে এবং বড় জাতের বকনাগুলির কাছে পাবে রেগুলার।
বকনা
দর্শক কন্ট্যাক্ট করে আসতে পারেন, অনেক সৎ ব্যাপারী। আর কালেকশনে ভরপুর থাকে দর্শক। বেচা কিনা কয়টা করলেন ভাই?
বেচা কিনা ভাই চারটা আনছিলাম, দুইটা করছি।
দুটা করছেন, শেষে দুটা। দর্শক এই পাশে কিছু আমরা শাহিওয়াল জাতের বড় সাইজের কিছু বকনা দেখছি শেষ সময়ে। ভাই ভালো আছেন? কত চাওয়া ভাই আজকে এটা?
ও ভাই আজ দাম তো চাইলাম আটান্ন হাজার।
আটান্ন। এত কম চাইছেন?
হ্যাঁ কমই চাইছি, তবু মাল বেচা হলো
বাচ্চা অনেক ভালো দর্শক, শাহিওয়ালের পার্সেন্ট বেশ আছে। এই যে নাবি বয়স তো সাত মাস প্লাস হবে ভাই, সাত মাস প্লাস বয়স, সাত মাসের কাছাকাছি হবে আর কি।
ওই রকমই
কত পর্যন্ত বলছে কাস্টমার আজকে?
পঞ্চাশ
পঞ্চাশ পর্যন্ত দিলে আপনাদের লস হচ্ছে, দেননি।
লস হচ্ছে।
কত হলে দেওয়া যায় বলেন তো একটু?
এই ধরেন দুই তিন হাজার হলে তাও
পঞ্চাশের উপর যাইতে হবে। পঞ্চাশের উপর গেলে টাকা ওঠে, দুই তিন হাজার গেলে, কিন্তু লাভ হচ্ছে না। দর্শক এগুলো টার্গেট থেকে অনেকটাই ঘাটতি আজকের বাজারে। তবে বাচ্চা ভালো দর্শক, চমৎকার বাচ্চা, সাত মাস বয়স হবে, শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো হয়েছে। আর একটা দেখছি, এটাও শাহিওয়ালের মধ্যে।
ওটাও সাইজ
চাচা এটা কত চা আপনাদের?
ওই একই দাম।
ও একই দাম জোড়া নাকি?
হ্যাঁ
ওটা তো একটু গঠন ভালো মনে হচ্ছে নাকি এটা থেকে?
কানগুলো তো বড় আছে এটা থেকে দর্শক, মাথার গঠনটা একটু ভালো আছে এটার তুলনায়, কিন্তু একই দাম এগুলা। এগুলা পঞ্চাশের উপরে যাইতে হবে দর্শক, বাহান্ন তিপ্পান্নের মধ্যে হলে আজকের বাজারে বেচা কিনা হবে।
হ্যাঁ।
তবে হাটের শেষ সময় দর্শক গরুর শেষ, আপনাদের আর পূর্ণাঙ্গ ভিডিও আজকে করে দেখাইতে পারলাম না। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।